গণেশ চতুর্থীর পূজায় আরজিগর কাণ্ডের প্রতিবাদ কালো পোশাকে গণেশ দেব মণ্ডপ কালো আড়ম্বরহীন পুজো নারী সুরক্ষা নিয়ে অভিনব থিম উপহার নাইট আউল অ্যাসোসিয়েশনের নাইট আউলের গণেশ পুজো শিলিগুড়িবাসীর কাছে আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু প্রতি বছর জাক সাথে নিত্য নতুন থিমের কারণে দর্শক সাধারণের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুজো উদ্যোক্তাদের এবছর তিলোত্তমা কাণ্ডের পর নারী সুরক্ষাকে মাথায় রেখে থিম সাজানো হয়েছে প্রতীকী প্রতিবাদ স্বরূপ পুজোতে ব্যবহার করা হয়েছে কালো মণ্ডপ সজ্জা সিদ্ধদাতা গণেশকে পরানো হয়েছে কালো পোশাক পাশাপাশি রাস্তাতেও ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম প্রতিবাদমূলক লেখা সিদ্ধদাতা গণেশের বড় মূর্তির সামনে রাখা রয়েছে প্রতীকী নির্যাতিতার মূর্তি সিদ্ধদাতা গণেশ নিজের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন মহিলাদের আত্মরক্ষার জন্য পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে নারী সুরক্ষা নিয়ে বার্তা দেওয়া হচ্ছে পুজো মণ্ডপ থেকে প্রথমত বলবো এই যে শুধুমাত্র অভয়াকাণ্ড নয় সারা ভারতবর্ষ জুড়ে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ আমাদের পড়ছে প্রতিটা রাজ্যে সমগ্র দেশে যে ধরনের নারী নির্যাতন এবং ধর্ষণকাণ্ড এতদিন যাবৎ ঘটে এসেছে সেটার প্রতিবাদ স্বরূপ প্রতীকী স্বরূপ আমাদের এই পুজোর মাধ্যমে আমরা এই প্রতিবাদটি তুলে ধরার চেষ্টা করেছি যেটা আপনারা প্রথমেই বলেছেন যে আমাদের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আমাদের গণেশের যে বস্ত্র সেটিও কালো এবং কালোকে আমরা চিনি হিসাবে চিনি প্রতীকী হিসাবে যে প্রতিবাদের বা শোক জ্ঞাপনের প্রতিবাদ হিসাবে আমরা চিনে থাকি তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে আপনি দেখতে পাচ্ছেন মূর্তিতে যে ঈশ্বর স্বয়ং নিজের হাতে অস্ত্রদান করছে মহিলাকে বা নির্যাতিতা মহিলাকে যে নিজের সুরক্ষা তাকে নিজেকেই করে নিতে হবে এবং এই মেসেজটি দেওয়ার আমরা চেষ্টা করেছি সমাজের প্রতি যে এখন যা অবস্থা চলছে সমগ্র দেশ এবং রাজ্যে সেখানে আমাদের আমার মনে হয় না আড়ম্বরপূর্ণ পুজো করা আমাদের এখন শোভা পায় তো সেই সেই হিসাবে আমরা এখন চেষ্টা করেছিলাম যে যতটা নির যতটা আড়ম্বরহীন পূজা করার